Good morning, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো তোমরা তো আগের দিনের ব্লগে দেখেইছো যে আগের দিন সন্ধ্যাবেলা আমি রেডি হয়েও বেরোতে পারিনি বৃষ্টির জন্য। তো এই কালকে যদি কাজটা সেরে রাখতাম এখন আমাকে আর বেরোতে হতো না, এটাই চেয়েছিলাম, কিন্তু হলো না, কি আর করা যাবে। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, সকালের ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। হ্যাঁ, বাসনগুলো জায়গা মতো রাখা হয়নি, ওগুলো পরে দেখা যাবে, ওগুলো পরে রাখলেও চলবে। তো তো এখন যাই, আর রেডি যখন হয়েছি মুদি দোকানেরও অনেক কিছু আনতে লাগবে। তো মুদি দোকানের জিনিসগুলো আগে নিয়ে এসে ঘরে রেখে তারপরে আবার হেলমেট নিয়ে রোডে উঠতে হবে, কারণ ঠাকুরের জিনিস আনতে গেলে আমাকে মেন রোডে উঠতে হবে, হেলমেট লাগবে। তো এই তো চলো বেরোই, ব্যাগ নিয়ে নিয়েছি, আগে দোকানের জিনিসগুলো নিয়ে আসি। এই যে দোকানের জিনিস নেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে এটা রাখবো, রেখে আবার বেরোবো।
এটা না তো
না না ভালো, দোকানের জিনিসটা ওইখানে রেখে দিয়েছি ব্যাগে। এখন হেলমেট নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি।
পার্টি করতে যাবে,
হ্যাঁ পার্টি, ঠাকুরের ড্রেস, ফুল, মিষ্টি এগুলো সব আনবো।
পার্টি করতে যাচ্ছে মানে thank you, মানে বেস্ট অফ লাক, পার্টিটা যাতে ভালো হয়।
হ্যাঁ নে দিয়ে দে দরজা।
পার্টিতে ফটো তুলবে অনেক, আমাকে পাঠাবে।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ টাটা। এই কাজটা কালকে হয়ে গেলে কত সুবিধা হতো, এখন আমি অনেকটা সময় পেতাম ঘরের কাজে। এরপরে এসে না না কিছু বানিয়ে খাবো। চলে এসেছি দোকানে। দোকানের এই সমস্ত জিনিস দেখলেই না নিতে ইচ্ছা করে। এইটা দাও তো, এই যে এইটা দাও। হ্যাঁ এটা একটা, আর একটা নেবো। এই যে এই এই হলুদটা দাও নিচে, এই যে হলুদটা। এই যে দুটো ড্রেস নিয়ে নিলাম। এবার যাবো মিষ্টির দোকানে। চলে এসেছি মিষ্টির দোকানে, দোকানটা ফাঁকাই আছে।
নিয়ে নিলাম সন্দেশ। আমাকে না এই মালা দুটো দাও, আর একটা আকন্দের মালা দাও, আর একটু তুলসী পাতা, বেল পাতা, আর এই গাঁদা ফুল লুজ দিয়ে দেবে, আর কিছু লাগবে না। কত হলো? দোকানের সব জিনিস নিয়ে এসেছি। এখানে একটু এলাচ আছে আর ম্যাগি, এটা ফ্রি আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, চাউ। আমি যেই চাউটা আনি পান্ডা, ওটা পেলাম না, সেই জন্য এই চাউটাই নিয়ে আসলাম, কারণ একদম নেই তো, কখন লাগে বলা যায় না, তখন আবার কোথায় খুঁজবো। চিনি, মুসুর ডাল, গোবিন্দভোগ চাল আর মেরি বিস্কুট। ও, আমি ভেবেছি ম্যাগির সাথে এটা ফ্রি, বিস্কুটের সাথে এটা ফ্রি। ও আচ্ছা, তরকার ডাল, চা পাতা আর স্পার্কেলের বাটি, এতেই এই যে সাতশো তেতাল্লিশ টাকা। প্ল্যান করেছিলাম একরকম, হয়ে গেছে আরেক রকম। যদি গতকাল সন্ধ্যাবেলা আমি সমস্ত কিছু জিনিস নিয়ে আসতে পারতাম ঠাকুরের, তাহলে আমার প্ল্যান ছিল সকাল সকাল উঠেই স্নান টান করে আগে পুজোর কাজটা সেরে নেব, তারপরে আমার ঘরে রান্নাবান্না যা থাকে করবো। কিন্তু সেটা তো হলো না। এই বাইরের কাজ সেরে আস্তে আস্তেই আমার বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। আর ভিডিওটা আমি কালকে রাত্রেই করে রেখেছিলাম এডিট, কারণ আমি জানি আজকে আমি সময় পাবো না। কিন্তু এডিট তো করা ছিল, শুধু আপলোডটা বাকি ছিল। আপলোডে আবার আজকে আটকে গেছে, এখনও চেক স্টিল রানিং। কী চেক করছে ভগবান, এটা নর্মাল ভিডিও, এটাতে এত চেকিং কেন হয় আমি বুঝি না। অথচ কত রকম মানে উল্টোপাল্টা ভিডিও আপলোড হচ্ছে, ওগুলো কি চেকিংয়ে আটকায় না? আমার সেটাই প্রশ্ন। অথচ আমাদের ডেইলি ব্লগ, নর্মাল লাইফস্টাইল, ভদ্রভাবে সমস্ত কিছু গাইডলাইন্স মেনে ভিডিও করা, তা সত্ত্বেও এত চেক কিসের হয় বুঝি না। টাইম নষ্ট আর কিছুই না। তো যাক, ওখানে চেকে চেকিংয়ে আটকে গেছে, কখনটা ক্লিয়ার হবে বুঝতে পারছি না। অথচ অনেকক্ষণ আগেই আমি আপলোডে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, তো সেই জন্য সকালে তো পুজো টুজো হলো না, তো তাই জন্য ভেবেছি থাকবে আগে দুপুরের খাওয়া দাওয়ার ব্যাপারটা ওদেরকে সেরে নিই, কারণ আমার ঠাকুর আমার জন্য অপেক্ষা করবে যে ঠিক আছে তোর কাজ তুই সেরে নে, কিন্তু ঘরের মানুষগুলোর খিদে পেয়ে গেলে ব্যাস চেঁচামেচি। তো তাই জন্য আগে রান্নাবান্নার দিকটা সেরে নিচ্ছি, ওদেরকে ঠান্ডা করে তারপরে আমি স্নান টান করে পুজো দেবো। ভাবলাম কি আজকে যখন ঠাকুরের সিংহাসনটা, ঠাকুরের পোশাক চেঞ্জ করব, পুরোটাই পরিষ্কার করব, তো ভাবলাম তাহলে যেই ঘরে ঠাকুরটা রয়েছে সেই ঘরের চাদরটাও পাল্টে ফেলি, ভালো লাগবে, মনের দিক থেকে ভালো লাগবে আমার আর কি। আর এখন যেটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে ন্যাপথালিন। আমি কিন্তু এই ন্যাপথালিনটা ব্যবহার করে আমার কিন্তু খুবই, আমি জানি না মনের দিক থেকে নাকি কী দিক থেকে, আমার বেশ মানে হ্যাপি, আমার আমি খুব স্যাটিসফাইড। সেটা হচ্ছে আমি সব ঘরের সমস্ত জায়গায় ন্যাপথালিন আমি ছড়িয়ে রাখি, আমার বেশ ভালো লাগে। আর দেখবে বর্ষাকালে না, বিশেষ করে বর্ষ মানে বিছানা টিছানা সবের থেকে একটা ড্যাম ড্যাম একটা গন্ধ বেরোয়, এছাড়া পোকামাকড় তো আছেই, তো এই ন্যাপথালিনটা দিলে না সেরকমটা হয় না, আমি দেখেছি মানে সেই গন্ধটা অনেকটা ই থাকে, আর পোকামাকড়ও কিন্তু অনেকটা মানে দেখেছি কম হয়। আগে যেরকমভাবে দেখতাম বেশি পরিমাণে, সেই পরিমাণটা কিন্তু অনেকটা কমে গেছে।
একদম যায় না বলবো না। তো তাই জন্য আমি এই ম্যাট্রেসের নিচেও চার কোনায় চারটে, মাঝখানে খাটের তলায় সব জায়গায় ন্যাপথালিন ছড়িয়ে রাখি। আমার একটা এখন একটা ম্যানিয়া বলতে পারো হয়ে গেছে, যখনই দোকানে যাই দু প্যাকেট করে ন্যাপথালিন কিনে নিয়ে আসি। তো এই সেই দিলাম, আর যতক্ষণ না পর্যন্ত ন্যাপথালিন গলে একদম ছোটো হয়েছে ততক্ষণ আবার পরে আবার চেঞ্জ করে দিই, মানে দিয়ে দিই আর কি। তো বিছানা চাদরটা পাল্টাতে পাল্টাতেই দেখলাম আজকে আমাদের এই কাঠের মিস্ত্রি দাদা চলে এসেছেন, ভালোই হচ্ছে, কালকে থেকে ফোন করা হচ্ছে, তো আজকেই আসলেন এটা ঠিক করতে। তো আমি ঠিক স্নান করতে যাব ওই মুহূর্তেই উনি এসছেন। এখানে আবার প্রায় আমার এক ঘন্টার মতো লেট হয়ে গেল। যাক, তবু কাজটা তো হয়ে গেল। স্নান করতে ঢুকবো তখনই ওই মিস্ত্রি দাদা এসছেন। তো আমি তাতানকে বললাম কি তুই একটু এখানে বস, আমি ঝটপট করে স্নানটা করে আসি, কারণ বেলা বেড়ে যাচ্ছে। তো স্নানটা করে আসার পরেও একটু বসেছিলাম, কারণ উনি কাজ করে না যায় বেরোনো পর্যন্ত আমি ওদিকে যেতেও যেতেও পারছি না, কি লাগবে না লাগবে, কি করছে না করছে। তো যাক, ফাইনালি হলো আমার মডিউলার কিচেন আগের রূপ পেলো। তো আমি তো বললাম, বললো হ্যাঁ আশা করি আর খুলবে না, আমি তো ঠিকঠাক করে দিয়ে গেলাম, এরপর জানি না আবার হলে হবে, কিছু করার নেই, আবার ডাকবো। তো এই তো হলো কাজ। তাতান গেছে নিচে গেট দিতে, উনি বেরোবে। এবার চলো আর দেরি না, এবার আমি পুজোর সব করতে হবে। বৃষ্টি হলো বাইরে, ভালো বৃষ্টি হলো, এখন মেঘলা মেঘলা ওয়েদার। আজকে দিনে যখন ভাবলাম যে ঠাকুরের পোশাকটা চেঞ্জ করবো, তো সিংহাসনটাও ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করি। তো সিংহাসনটা পুরো বাইরে ভেতরে পুরো ঝেড়ে পুছে পরিষ্কার করে ঠাকুরের আসনটাও চেঞ্জ করব। তো আমি তো এই বক্সের মধ্যে আসন কেচে কেচে রেখে দিই, আসন, ঠাকুরের পোশাক, আবার যেগুলো নোংরা হয় সেগুলো জমিয়ে রাখি, বেশ কিছু জমে গেলে আবার একসাথে কেচে পরিষ্কার করে ওর মধ্যে রেখে দিই। তো আগে তো এটা ছিল না, কারণ পোশাকও কম ছিল, এখন তিন দিন পোশাক বাড়ছে ঠাকুরের, তো তাই জন্য ওরকম একটা ব্যবস্থা করেছি। প্রদীপ টদীপগুলো ভালো করে মুছে টুছে পরিষ্কার করলাম, সিংহাসনের দিকটা কমপ্লিট। এবার আমি ঠাকুরগুলো পরিষ্কার করব, বেশ কালচে হয়ে গেছিলো, তো ওই পিতল পরিষ্কার করার যে পাওয়া যায় না, ওগুলো দিয়ে ঠাকুর পরিষ্কার করলাম। এখন বেশ চকচক করছে মুখগুলো, কেমন কালচে হয়ে গেছিলো। করে তারপর ঠাকুরের পোশাকগুলো নতুন যে আজকে কিনে আনলাম, বেশ সুন্দর হয়েছে পোশাকগুলো। তো তারপরে যা যা ছিল আর কি, হার, চুড়ি, তারপর মুকুট, চুল, এগুলো বা পরিয়ে দিলাম। আর সবথেকে বেশি পছন্দ হয়েছে আমার কৃষ্ণ ঠাকুরের এই পোশাকটা, কালারটা এত সুন্দর, এত গর্জেস না, এত ভালো লাগছে কি বলবো। তো যাক চলো, ঠাকুরও আমার এদিকে সেজে গুজে নতুন পোশাক পরে রেডি, এদিকে সিংহাসনও পুরো রেডি, ঠাকুরের জায়গায় ঠাকুরকে বসিয়ে দিলাম। এবার যা যা ফুল টুল নিয়ে এসেছিলাম সব, আর প্রদীপটাও আজকে মেজে পরিষ্কার করেছি। আজকে না মাজলেও চলতো, ভাবলাম সব কিছুই যখন করছি আর প্রদীপ প্রদীপটা কেন বাদ যাবে। ড্রয়ারটাও বার করে ড্রয়ারটার ভেতরটাও কেমন যেন ধুলো হয়ে গেছিলো, জানি না ড্রয়ারের ভেতরে কি করে ধুলো জন ধুলো হয় আর কি। ড্রয়ার তো খোলাও হয় না, মাঝে মাঝে একটু দেশলাই সলতে এগুলো বার করার জন্য খোলা হয়, তা সত্ত্বেও ভেতরটা নোংরা। যাক চলো, এদিকে আমার আমি আমার মতো করে একটু যেটুকু সম্ভব সামর্থ্য ওরমভাবে আমি আমার পুজোটা কমপ্লিট করলাম, জন্মাষ্টমীর পুজো। তো জানি অনেকেই অনেক মতামত বলবে, এই করলে না কেন, সেই করলে না কেন, তো ঠিক আছে।
এই যে তাতান কিন্তু রেডি শাড়ি পরে। বাবা কত বড় বিনুনি আমার মেয়ের। এখন সাজগোজ চলছে।
ওর আজকে নাচতে ইচ্ছা হয়েছে শাড়ি পরে, বললাম ঠিক আছে চল জন্মাষ্টমী উপলক্ষে।
জন্মাষ্টমী উপলক্ষে।
সাজগোজ রেডি, ওদিকে আমার ঠাকুরও সেজে গুজে রেডি, আমার মেয়েও সেজে গুজে রেডি।
সব পরবো কাজল দিয়ে, আইলাইনার দেবোই না, আইলাইনার দিলেই শুকিয়ে কাঠ হয়ে যায়, চোখ চুলকায়,
দিতে হবে না। এই যে তাতানের সাজ,
মোটা মোটা লাগে আমাকে শাড়ি পরলে।
এই ও লাগে একটু। এই ফুলের গয়নাগুলো আমি অনেক দিন আগে এনেছিলাম, আজকে কাজে লাগলো।
তুমি ফোনটা ধরছো, তোমার মনে হচ্ছে গলায় কেউ সুড়সুড়ি দিচ্ছে, আমার সুড়সুড়ি লাগছে।
কিন্তু একটা কম্ম করে ফেলেছে, এই হাতের যে এইটা দুখানা ছিল একটা,
আরে আমি ধীরে করে পড়তে গেছি, ছিঁড়ে গেছে, আমার দোষ
তুমি যে কত ধীরে পড়তে গেছো সেটা বুঝেই গেছি।
না মামা, আমি সিরিয়াসলি, তুমি বিশ্বাস করছো না তো?
কই এসে গোলক, ও এই দেখো ছিঁড়ে ফেলেছে, দেখেছো?
আমি সিরিয়াসলি, তুমি বিশ্বাস করছো না তো, আমি একদম ধীরেই পড়েছি।
আচ্ছা ঠিক আছে, এই দেখো, এই যে আংটি ছিঁড়ে ফেলেছে। দু হাতে দুটো পরলে বেশি ভালো লাগতো।
হুম,
দেখি ঘোর এবার ফাইনাল লুক। নাচও সিলেক্ট হয়ে গেছে।
কিন্তু ছাদে যাওয়া হবে না, অন্ধকার হয়ে গেছে।
ছাদে হবে না, অন্ধকার হয়ে গেছে, এখন হবে না। আলো আলো থাকতে গেলে ভালো হতো। এই সাজগোজ করতে গেলে সময় লাগে। চ ঠুটু ঘরে করবি, ঠুটু ঘরে ডাইনিংটা ফাঁকা, খোলামেলা তো, ফাঁকা, ওখানে হয়ে যাবে। চ, হয়েছে হয়েছে। বাবা ও নাচের থেকে ডং করছে বেশি। চল চল চল, চলে এসছে নিচে, মাও পুজো দিয়ে দিয়েছে, মানে দেবে আর কি। এই যে তাতানের ইচ্ছে ছিল শাড়ি ঠাড়ি পরে গিয়ে ছাদে গিয়ে নাচটা করা, কারণ ছাদে সূর্যের আলোয় না খুব সুন্দরভাবে ভিডিওটা হয় আর কি। কিন্তু সেটা হলো না। এই সাজগোজ, এই শাড়ি পরানো, এই পরানো, সেই পরানো, এইসব করতে করতেই সন্ধে হয়ে গেছে, মানে আলো চলে গেছে আর কি, আর করা হলো না। তারপর লাস্ট টাইম ভাবলাম কি চল ঠুটুর ডাইনিং রুমটা অনেকটা বড় সড়ো, ছড়ানো ছিটানো, ছড়িয়ে ছিটিয়ে নাচ করতে পারবি। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে আলোর, যার জন্য ও ঠিক মনের মতো। ঠাকুরের আজকে নতুন পোশাক পরিয়েছি আর ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে তো, সিংহাসনটা বেশ সুন্দর লাগছে। তাতানা বলছে ম্যাম সিংহাসনটা খুব সুন্দর লাগছে আজকে। যাই হোক, ও শাড়ি ঠাড়ি চেঞ্জ করে পড়তে বসে পড়েছে, আর আমিও নিচ থেকে চলে এসেছি। আজকে মাকেও জিজ্ঞাসা করলাম রাতে কি খাবে, মা বললো ছোলার ডাল আর পরোটা করে রেখেছি, ওটাই রাতে খাওয়া হবে। আর এবার আমি ওপরে এসে ইন্দ্রকে জিজ্ঞাসা করছি রাতে কি করবো, বলছে এক কাজ করো আলুর দম আর লুচি করো। আমি মনে মনে ভাবছিলাম কি আলুর দম করাটা ঝামেলা, তার মধ্যে নিরামিষ আলুর দম করো মানে তাতে কাজু বাটো, ওই বাটো, সেই বাটো, অত ঝামেলা না করে ছোলার ডালটাই মার কাছ থেকে শুনেছি ছোলার ডাল করেছে, ছোলার ডালটা করা একদমই সোজা। এই যে ছোলার ডাল এখানে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম, আর এখানে একটু আদা, নারকেল আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি, নারকেল কোড়া, এই দিয়েই ডালটা এবার একটু গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে ছোলা সম্বার দিলেই ডাল রেডি। তারপর তো ময়দা মেখে লুচি করবোই।
এখানে ময়দা মাখা হয়ে গেল, আর এই যে ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার ছোলার ডালটা করে নেব। ছোলার ডাল হয়ে গেছে, আর এই যে নামানোর আগে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস ছোলার ডাল রেডি।
ছোলার ডাল তো ওদিকে হয়ে গেছে, আর ময়দাও মেখে রেখেছিলাম। তো এখন এই লুচিগুলো ভাজবো আর কি। তো ও ইন্দ্র বললো কি তুমি বেলো আর আমি ভেজে দিচ্ছি। লুচি ভাজতে ও একটু পছন্দ করে আর কি। তো বললাম ঠিক আছে চলো, ভালোই হবে। আর এদিকে লুচি আমি বেশ মানে কয়েকটা বেলে দিয়েছি, আবার এখন বিরতি, আবার একটু পরে বেলবো। তো আমি ভাবলাম একটু ভাজছে যখন দেখাই, ওকে বললাম যে আমাদের জন্য একটু সাদা সাদা হালকা ভেজো, আর তুমি যদি খেতে হয় তুমি কড়া করে লাল করে ভেজে খেও। ও না লুচি একদম মানে পুড়ে যাবে না, পোড়ার ঠিক আগের স্টেজে নামাবে, মানে ওরকম। আমার আবার অতটাও লাল করা ভালো লাগে না, একটু লালচে ভাবে ভাব থাকবে, একদম সাদা না, একটু লালচে লালচে ভাব থাকবে, ওরকম ভালো লাগে। কিন্তু ও কীরকম খায় আমি তোমাদের দেখাচ্ছি। আমি বললাম আগে আমাদেরগুলো ভেজে তুলে নাও, তারপর তুমি তোমার ছ সাতটা ওরকম লাল লাল করে ভেজো। তো আমাদেরগুলো এই ভাজা হয়ে গেল, এইবার রয়েছে ওরগুলো, বললাম এবার তুমি ভাজো। আমি খালি বলছি উল্টাও উল্টাও, ওপাশটা ভাজা হয়ে যাচ্ছে, পড়ে যাবে, এই যে এই বলকে না না দাঁড়াও না, একদম লাল হবে তারপরে উল্টাবো। তোমাদের একটু দেখাচ্ছি কীরকম ও লালচে খায়। এই দেখো এতটা লালচে খায় লুচি। তো যাই হোক লুচি ভাজা হয়ে গেছে। আর আজকে যে ছোলার ডাল করাতে ও রাজি হয়ে যাবে আমি ভাবতে পারিনি। না ছোলার ডালও ও রাজি হয়, আপত্তি করে না, কিন্তু যেখানে বলে দিয়েছিল যে আলুর দম, আলুর দম থেকে যে ছোলার ডালে ও আসবে সেটা আমি ভাবিনি। যাক আমার একটু সুবিধা হয়েছে ছোলার ডালটা করাতে, কারণ আলুর দমে না অনেকটা ঝামেলা হয়ে যেত। তো এদিকে খেতে বসে পড়েছি। আর তাতানের আজকে না খেতে বসার আধা ঘন্টা আগে একটু মাজা ছিল, ওটা খেয়েছে, খেয়ে খিদেটা নষ্ট করে ফেলেছে। আর খিদে যেহেতু নষ্ট হয়ে গেছে, খিদে নেই, জোর করে খেতে বসেছে, এখন খাবারে খুঁত ধরছে, ছোলার ডাল ভালো হয়নি, লুচি ভালো হয়নি, ওই ভালো হয়নি। আমি বলছি তোর খিদেই নেই, এটাই হচ্ছে আসল কথা, যার জন্য তুই কোনো কিছুই তোর কাছে ভালো লাগছে না।
বেজে গেছে এগারোটা, আমরা আজকে খেতে বসেছি তখন দশটা পনেরো নাগাদ। যাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, যে ওরা যে যার মতো ওই ঘরে এই ঘরে শুয়ে পড়েছে। এবার আমি জাস্ট নাইটিটা চেঞ্জ করে শুতে যাব। তো এখনও বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, জানি না এই বৃষ্টি কবে কমবে। আজকে জামা কাপড় কাচিনি আমি, তো আজকে জন্মাষ্টমীর দিনটা একটু অন্যরকমভাবে আমার রুটিনটা গেল। তবে আজকে দুপুরবেলা একটুও পিঠ ঠেকাতে পারিনি, পুজো টুজো দিয়ে উঠেই তাতানকে ওই রেডি ফেডি করাতে হলো, শাড়ি টাড়ি পরাতে হলো, করে প্রচুর সময় লেগে গেছে। কিন্তু ও বলছে ও যে নাচটা করেছে ওটা কি মনের মতো হয়নি, ছাদে করলে সব থেকে ভালো হতো, কিন্তু সূর্যের আলো চলে গেছে, ছাদে করতে পারিনি। এবার দাদার ঘরে ডাইনিংটা বড় সড়ো বলে ওখানে করেছিলাম, কিন্তু ওখানে লাইটিংয়ের সমস্যা আছে, একটাই লাইট। তো ঠিক ও বলছে আমার মনের মতো নাচটা আজকে ঠিকঠাক মতো হলো না, মানে যেইভাবে সাজগোজ করে প্রপার রেডি হয়ে গেছিলো সেইভাবে প্রপারভাবে নাচটা হয়নি। আমি বললাম তার থেকে এবার তাহলে এবার থেকে তোকে প্রপারভাবে সাজাসাজির দরকার নেই, নর্মালভাবে নাচ করবি ওটাই হবে।
তো চলো, এই তো আজকের দিনটা এভাবেই কাটলো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.